ঝাড়গ্রামের বেলপাহাড়িতে পদ ছাড়লেন 900 তৃণমূল কর্মীর সমর্থক। আপাতত কোনো দলে যাচ্ছেন না তারা। ঝাড়গ্রামের বিনপুর 2 নম্বর ব্লকের যুব সভাপতি রাজীব মাহাতোকে সদ্যই তৃণমূল কংগ্রেসের পদ থেকে সরানো হয়েছে। বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভের সঞ্চার হচ্ছিল বিনপুর 2 নম্বর ব্লক জুড়ে। এবার সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হলো। ঝাড়গ্রামের বেলপাহাড়িতে দলীয় পদ ছাড়লেন 900-র বেশি তৃণমূল কর্মীর সমর্থক এবং যুবনেতা। সোমবার ঝাড়গ্রামের বাঁশপাহাড়ি, বেলপাহাড়ি, সান্দাপাড়া, শিলদা, ভেলাইডিয়া ও হারদা অঞ্চলের যুব সভাপতিরা একদিন তাদের পদ থেকে পদত্যাগ করলেন। তাদের সহযোগীরাও সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। সব মিলিয়ে সংখ্যাটা 916 জন এবং তা আরও বাড়বে বলে দাবি বিক্ষুব্ধদের। যদিও তারা এখনো কোনো দলে যোগদান করছেন না। আপাতত তারা শীর্ষ নেতৃত্বের সুবুদ্ধি হওয়ার অপেক্ষায় আছেন। সূত্রের খবর, ঝাড়গ্রামের বিনপুর 2 নম্বর ব্লকের যুব সভাপতি রাজীব মাহাতো দীর্ঘদিন ধরেই তৃণমূল কংগ্রেসের হয়ে ওই এলাকায় দলীয় সংগঠনকে একা হাতে তৈরি করেছেন। তার অক্লান্ত পরিশ্রমেই তৃণমূল বিগত লোকসভা নির্বাচনে ভালো ফল করেছে বলেই দাবি অনুগামীদের। কিন্তু অভিযোগ, কোনো কারণ ছাড়াই রাজীবকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এতেই ক্ষোভ বেড়েছে দলের অন্দরে।
আমাদের যে প্রেসিডেন্ট রাজীব মাহাতো, সে আজ সমস্ত কিছু পার্টির দায় দায়িত্ব নিয়ে এবং প্রত্যেকটা প্রোগ্রামকে সফল করে আজ ভোটের লড়াই করে ভালো রেজাল্ট আনার পরও তাকে অন্যায়ভাবে, অবিচারভাবে তাকে বাদ দেওয়া হয়েছে। এই কারণে আমরা আজ এইখান থেকে আমরা বিরত থাকছি। এটা জানানো হয়েছিল, বারবার ফোন করা হয়েছিল। আমাদের যে জেলা প্রেসিডেন্ট আর্যদা আছেন, উনি কিন্তু ফোন রিসিভ করেনি আমাদের।
বিক্ষুব্ধ তৃণমূল কর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বিষয়টি জেলার শীর্ষ নেতাদের জানানো হয়েছে, কিন্তু তারা কোনোভাবেই বিষয়টি নিয়ে কর্ণপাত করেনি। অভিযোগ, এমনকি তিনি কর্মীদের কোনো ফোন তোলেননি। তাই তারা দলকে বার্তা দিতেই এই সিদ্ধান্ত নিয়েছেন।
দল যেখানে স্বচ্ছ ভাবমূর্তির ছেলে খুঁজছে, সেখানে কিছু অস্বচ্ছ ব্যক্তিকে, যাদের ভুরি ভুরি অভিযোগ আছে, সে সমস্ত ব্যক্তিকে ঘুরিয়ে আবার পদ পাইয়ে দিচ্ছে কোনো কিছুর বিনিময়ে। তার জন্যে আমরা বিনপুর 2 নম্বর ব্লকের সমস্ত অঞ্চল যুব সভাপতি এবং বুথ সভাপতি, প্রায় 900 জন স্বাক্ষরিত সমস্ত তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকগণ আজকে স্বেচ্ছায় পদ থেকে ইস্তফা দিয়েছে আর কি।
জানা যাচ্ছে, রাজীব মাহাতো 2010 সালে টিএমসিপির প্রার্থী ছিল RMS কলেজে। 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিনপুর 2 নম্বর ব্লক যুব সভাপতির দায়িত্বে আছেন। দলের জন্য নিজের চাকরিও ছেড়েছেন এলাকার ওই জনপ্রিয় তৃণমূল নেতা। এমনই দাবি তৃণমূল কর্মীদের। তাই তাকে চক্রান্ত করে দলীয় পদ থেকে সরানোর প্রতিবাদে এই দিন তারাও নিজেদের দলীয় পদ থেকে সরে দাঁড়িয়েছেন। কিন্তু এই বিষয়ে তৃণমূলের বিনপুর 2 নম্বর ব্লকের সভাপতি সদানন্দ মান্ডি বললেন, এতে কোনো সমস্যা হবে না। ওই ব্লকের গ্রাম প্রধান থেকে শুরু করে অনেকেই দলের সঙ্গে আছেন। আমরা এটা নিয়ে আলোচনা করে সমস্যা যদি থাকে সেটা মিটিয়ে নেব।
তো দেখুন, বিষয়টা হচ্ছে এই, এখনও পর্যন্ত দলীয়ভাবে আমার কাছে তো রিপোর্ট আসেনি। আশা করি হয়তো আমাদের দলের কাছে এই রিপোর্টটা এখনও দেয়নি বা আমরা খবরটা পাইনি, আমাদের কাছে সেই রিপোর্ট আসেনি। তো আমাদের পক্ষে যতগুলো লোক, আমরা তো এই তো চারুধার দলের সাথে যোগাযোগ আছে, 10টা অঞ্চলের সাথেই যোগাযোগ আছে বা কর্মীদের সাথে যোগাযোগ আছে, সমস্ত মেম্বার প্রধান আমাদের পক্ষেই আছে।
সামনে বিধানসভা নির্বাচন। এই মুহূর্তে দলের সংগঠন ঢেলে সাজানোর কাজ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু জঙ্গলমহলে লোকসভায় ভালো ফল করলেও দলের অভ্যন্তরে কোন্দল প্রকাশ্যে চলে আসছে বারবার, যা শাসক দলের জন্য বিপজ্জনক হতে পারে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.